ফেসবুক স্টোরি থেকে আয় করার নতুন সুযোগ। ফেসবুক ক্রমাগত তাদের মনিটাইজেশন সিস্টেম আপডেট করছে, আর এবার তারা ফেসবুক স্টোরি থেকে আয় করার সুযোগ এনেছে। যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের অংশ, তারা এখন তাদের পাবলিক স্টোরির ভিউ থেকে অর্থ উপার্জন করতে পারবেন। এই নতুন ফিচার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বড় সুযোগ তৈরি করতে পারে। ফেসবুক স্টোরি থেকে আয়ের জন্য প্রয়োজনীয় শর্তাবলী। প্রথম শর্ত হচ্ছে যোগ্যতা। ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি মেনে কাজ করতে হবে। স্টোরিগুলো পাবলিক থাকতে হবে। আপনাকে অবশ্যই ফেসবুকের যোগ্য দেশগুলোর মধ্যে থাকতে হবে। মনিটাইজেশন প্রোগ্রামে যোগদানের নিয়ম: আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল পেশাদার মোডে থাকতে হবে। যথেষ্ট ভিউ এবং এঙ্গেজমেন্ট থাকতে হবে। ফেসবুক সাধারণত নির্দিষ্ট ভিউ রিকোয়ারমেন্ট দেয়। আয়ের ধরন: ফেসবুক স্টোরির উপর অ্যাড ব্রেকস বা ইনস্ট্রিম অ্যাড যুক্ত হতে পারে। স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিলের মাধ্যমে অতিরিক্ত ইনকামের সুযোগ থাকবে। ফেসবুক স্টোরি থেকে আয় করার স্টেপ বাই স্টেপ গাইড। প্রথমটা হচ্ছে প্রোফাইল বা পেজ মনিটাইজেশন চেক করুন। প্রথমে দেখে নিন আপনি ফেসবুকের মনিটাইজেশন পলিসির আওতায় পড়েন কিনা। এটি চেক করতে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস সুইটে যান। মনিটাইজেশন সেকশনে গিয়ে এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করুন। স্টোরি পাবলিক করুন। ফেসবুক স্টোরি পোস্ট করার সময় সেটাকে পাবলিক অপশনে সেট করুন। প্রাইভেট বা ফ্রেন্ডস অনলি স্টোরি মনিটাইজড হবে না। নিয়ম ও আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন। কন্টেন্ট যেন অরিজিনাল এবং এঙ্গেজিং হয়। স্টোরির মাধ্যমে ব্র্যান্ড ও প্রোডাক্ট প্রমোশনও করা যেতে পারে। ইন স্টোরি অ্যাডস চালু করুন। মেটা বিজনেস সুইট বা ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে ইন স্টোরি অ্যাড অপশনটা চালু করুন। একবার চালু হয়ে গেলে ফেসবুক স্বয়ংক্রিয়ভাবে স্টোরিগুলোর মধ্যে অ্যাড ইনসার্ট করবে। ইনকাম ট্র্যাক করুন এবং উত্তোলন করুন। ফেসবুক পেমেন্ট সেট আপ করুন, পেপাল বা ব্যাংক অ্যাকাউন্ট। আয়ের রিপোর্ট চেক করতে মেটা বিজনেস সুইট বা মনিটাইজেশন সেকশনে যান। নির্দিষ্ট থ্রেশহোল্ড সাধারণত একশো ডলার অতিক্রম করলে আপনি টাকা তুলতে পারবেন। ফেসবুক স্টোরি থেকে আয় বাড়ানোর টিপস। এক নম্বর টিপস হচ্ছে নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন। প্রতিদিন তিন থেকে পাঁচটি স্টোরি পোস্ট করলে বেশি রিচ পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে ভিডিওর স্টোরি পোস্ট করুন, ভিডিও কন্টেন্ট বেশি এঙ্গেজমেন্ট পাওয়া যায়। তিন নম্বর হচ্ছে ট্রেন্ডিং টপিক কাভার করুন, জনপ্রিয় বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করুন। চার নম্বর হচ্ছে ইন্টারেক্টিভ স্টোরি ব্যবহার করুন, পোল, কুইজ এবং স্টিকার ব্যবহার করে ভিউ বাড়ান। পাঁচ নাম্বার হচ্ছে শেয়ার করুন এবং প্রচার করুন। স্টোরিগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করে ভিউ পাবেন। ফেসবুক স্টোরি মনিটাইজেশন সম্পর্কিত সাধারণত প্রশ্ন। এক নম্বর প্রশ্ন যেটা থাকে, স্টোরি থেকে ইনকাম কেমন হয়? ইনকাম নির্ভর করে ভিউ, এঙ্গেজমেন্ট এবং বিজ্ঞাপনের ধরনের উপর। উন্নত দেশ থেকে ভিউ বেশি হলে সিপিএম রেট বেশি পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে নতুন পেজ বা প্রোফাইলে কি মনিটাইজড হবে? না, নতুন পেজ বা প্রোফাইলের জন্য নির্দিষ্ট পরিমাণ এঙ্গেজমেন্ট বা ফলোয়ার দরকার। তিন নম্বর হচ্ছে স্টোরির মনিটাইজেশন কবে চালু হবে? ফেসবুক এই ফিচার কিছু নির্দিষ্ট দেশে চালু হয়েছে, ধীরে ধীরে অন্য দেশেও চালু হবে। চার নম্বর হচ্ছে সব স্টোরি কি মনিটাইজড হবে? না, শুধু পাবলিক স্টোরিগুলোই মনিটাইজড হবে এবং ফেসবুকের নীতিমালা মেনে চলতে হবে। শেষ কথা, ফেসবুকের স্টোরি মনিটাইজেশন নতুন এবং লাভজনক সুযোগ হতে পারে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। যদি আপনি নিয়মিতভাবে উচ্চমানের, আকর্ষণীয় এবং ট্রেন্ডিং কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে সহজেই ফেসবুক থেকে উপার্জন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা নতুন পুরাতন সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক উপকারে আসবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এমন কোনো নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।